হুম, এই যে আজকাল বাচ্চাদের এই এক নেশা, এই যে কার্টুনে ভূত হয়ে আছে। সারাপ বাবা, কি করতেছেন আপনি? সারাপ, হুম, কি করতেছে সারাপ? আপনি কি করেন? আপনি কি দেখতেছেন বলেন? কি বলেন, কি দেখতেছেন? ও কার্টুনের ভিতরে এতটাই মগ্ন যে আসলে তাকানোর সময় নেই, বা দেখবে কি, দেখার মতো সময় সুযোগ। কি দেখতেছেন আপনি এত মনোযোগ দিয়ে? সারাপ, এই সারাপ বাবা, সারাপ, এই যে কথা বলেন, কি করতেছেন? এটা এই যে গাড়ি মুখের ভিতরে দিয়ে দিয়েছেন, এরকম করতেছেন কেন? হ্যাঁ, এটা এরকম করতেছেন কেন আপনি? হুম, এটা কি করতেছেন বলুন তো আমারে? সারাপ, কথা বলেন, কথা বলো না তুমি, কথা বলো। কি দেখতেছ তুমি? কি দেখতেছো বলো? এটা কি? এটা গাড়ি মুখের ভিতরে কেন বলো? হ্যাঁ, এই যে মোবাইলটা নিয়ে যাই, হ্যাঁ নিয়ে যাই, এটা মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও তো, দিয়ে দাও, দিয়ে দাও, দিবা না আবার দিয়ে দাও। ওনার কথা হলো যে কোনো শর্তে কার্টুন দেখতে হবে এই চব্বিশ ঘন্টা, রাত একটা পর্যন্ত, সকাল থেকে শুরু করে। হুম, কি যে কি করতেছো তুমি বলো? এই যে ভিডিও করতেছি বাবা তোমার, এই যে দেখো তুমি কি করতেছো তোমার দেখাই দিছি, এই যে দেখবে সবাই তোমাকে। হ্যাঁ এই যে দেখো, এই যে সারাপ, মোবাইলটা নিয়ে নিবো আমি, দাঁড়াও। আর কি পরিমাণ কার্টুনের নেশা এবং কি পরিমাণ কার্টুন দেখার তীব্র নেশা যে আসলে বিছানায় ওরা ডিস্টার্ব করার কারণে চলে গেছে এখন নিচে। এই যে এখানে বসে দেখতে মোবাইল, এই যে সব দেখতেছে। সারাপ, কি করতেছো তুমি? কার্টুন দেখার কি তীব্র নেশা।